নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন আমার সোনা রঙে ফুটিল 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 ফুল।
একবার মঞ্চে শাবনূরকে পুরস্কার দেওয়ার জন্য ডাকা হয়েছিল। সে মঞ্চে এসেছে, পুরস্কারও গ্রহণ করেছে। এরপর যখন কিছু বলার জন্য তার হাতে মাইক্রোফোনটা দেয়া হলো, তখন ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। পুরস্কার নেয়ার জন্য মঞ্চে উঠে এরকম ঘটনা শাবনূরের সাথে প্রায় ঘটেছে। শাবনূর তার ক্যারিয়ারে এতগুলো পুরস্কার পেয়েছে যে তাকে বলা হয়ে থাকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির পুরস্কার কন্যা। আজকের ভিডিওতে আমরা জানব সিনেমা জগতে দর্শকের মন জয় করে নিজের ঝুলিতে কতটা অর্জন তুলেছেন বাংলা সিনেমার এই রানী। সেই সাথে পুরস্কার নিতে গিয়ে প্রতিবার তার সাথে কেন এমন অদ্ভুত ঘটনা ঘটে, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। ১৯৯৩ সালে চাঁদনি রাতে সিনেমা দিয়ে ক্যারিয়ারের শুরু হয় নায়িকা শাবনূরের। যদিও অভিনীত প্রথম সিনেমাটি ব্যবসা সফল হয় না, কিন্তু এরপর একে একে তুমি আমার, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, আনন্দ অশ্রু, বিয়ের ফুল, প্রেমের তাজমহল সহ অনেক জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমায় নিজের দক্ষতাকে দেখিয়ে দিয়েছেন। এইসব সিনেমা থেকে তিনি পেয়েছেন ভক্তদের অজস্র প্রশংসা ও ভালোবাসা। শাবনূর তার ৩ দশকের ক্যারিয়ারে অভিনয় করেছেন মোট ১৫৮টি সিনেমায়। এই সিনেমাগুলোর বেশিরভাগই হয়েছে ব্যবসা সফল। শাবনূরের এই বিশাল ক্যারিয়ারে ব্যবসা সফল সিনেমা আর ভক্তদের ভালোবাসার পাশাপাশি তার আরও কিছু অর্জন রয়েছে। শাবনূর তার পুরো ক্যারিয়ারে ৭০টিরও বেশি পুরস্কার পেয়েছে শুধুমাত্র তার নিখুঁত ও প্রাণবন্ত অভিনয়ের জন্য। meril prothom alo পুরস্কার অ্যাওয়ার্ডে ১৩ বার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মনোনীত হয়ে ২ বার হ্যাট্রিক করে মোট ১০ বার পুরস্কার জিতেছেন, যেটা একটা রেকর্ড পরিমাণ জয়। শুধু এখানেই না, শাবনূর এরকম বেশ কয়েকটা হ্যাট্রিক করে রেকর্ড পরিমাণ পুরস্কার অর্জন করে নিয়েছেন, যা তাকে পুরস্কার কন্যা হিসেবেই অভিহিত করে। শাবনূর ২০০৫ সালে দুই নয়নের আলো সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। একবার শাবনূরকে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে ডাকা হয়। শাবনূর মঞ্চে উঠে পুরস্কার গ্রহণ করার পর নার্ভাস হয়ে মাইক্রোফোন হাতে নেন। এরপর পিছনে থাকা ব্যানারের দিকে একবার তাকিয়ে তারপর ধন্যবাদ জানায় পুরস্কারদাতা প্ল্যাটফর্মের সবাইকে। বেশি কিছু বলতে না পারলেও তার বাচ্চা বাচ্চা হাসি দেখে বোঝাই যাচ্ছিল সে আসলে বাকরুদ্ধ। তার চঞ্চলতা, মায়াবী হাসি, টানা টানা চোখ সকলকে আঁকড়ে ধরে রাখার জন্য যথেষ্ট। শাবনূরের উচ্চতাটাই ছিল অনন্য পর্যায়ে। সে তার সময় প্রায় সব নায়কদের সঙ্গেই জুটি বেঁধে কাজ করেছিলেন। এর মধ্যে সবচেয়ে বেশি সফল ছিল সালমান শাবনূর জুটি। সালমান শাহর সাথে মাত্র ৪ বছরে ১৪টি সিনেমায় অভিনয় করে শাবনূর, আর এই ১৪টি সিনেমাই হয় সুপার ডুপার হিট। আমার মতো হয়তো অনেকেই এখনো ভাবেন যদি সালমান শাহর অকাল মৃত্যু না হতো তাহলে আমরা আরও বেশ কয়েকটা সুপারহিট সিনেমা পেতাম। সালমান শাহের মৃত্যুর পর riyaz, মান্না, ওমর সানি, বাপ্পারাজ, আমিন খান, শাকিব খান সহ বেশ কয়েকজন সে সময়ের জনপ্রিয় নায়কদের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন শাবনূর। আর সেসবের মধ্যেও আছে শাবনূরের দুর্দান্ত কিছু কাজ।
তবে শাবনূর মানেই যে শুধু দুর্দান্ত সিনেমা তা কিন্তু না। সিনেমার সঙ্গে ছিল মনে রাখার মতো একাধিক জনপ্রিয় গান। সেসব গান এখনও প্রায় সময় গুনগুন করে গাইতে থাকে অনেকেই। বর্তমানে পর্দায় না থাকলেও শাবনূরের জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। অনেকেই অধীর আগ্রহে রয়েছেন আবারও পর্দায় প্রিয় অভিনেত্রীর অভিনয় দেখার জন্য। শাবনূরের কোন সিনেমাটা এই মুহূর্তে আপনার মাথায় ঘুরছে সেটা কমেন্টে লিখে ফেলুন। এছাড়াও যদি কিছু জানার থাকে তাহলে সেটা কমেন্টে লিখুন, হয়তো পরবর্তী ভিডিও থাকবে আপনার দেয়া বিষয়ের উপরেই। আজকের ভিডিওতে জানলাম শাবনূর কিভাবে তার সমসাময়িক তারকাদের থেকে এগিয়েছিলেন, কতগুলো পুরস্কার জিতেছেন সে তার ৩০ বছরের ক্যারিয়ারে, কেনই বা শাবনূরকে পুরস্কার কন্যা বলা হয়, সে আদৌ আর কখনো পর্দায় ফিরবেন কিনা তা নিয়ে আজও ভক্তদের মনে অপেক্ষা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর আপডেট পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।